চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে মটর ডালের বড়া দিয়ে পেঁপের তরকারির রেসিপি। খুব সহজ সিম্পল রেসিপি, আমি একদম সিম্পলভাবে বানিয়েছি। আর সবাইকে বলবো রেসিপিটা কিন্তু পুরোটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা হচ্ছে মটর ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি। কিন্তু এই মটর ডালের বড়াটাকে কোনো তেলে ভাজা হবে না, কিন্তু এটা জাস্ট ভাপে হবে। সেই জন্য সবাইকে বলছি রেসিপিটা পুরো দেখার জন্য। কিন্তু এই রেসিপিটা আমি একটু অন্যভাবে বড়াগুলোকে করেছি, ভাপে হবে বড়াগুলো, কোনো ভাজা হবে না, কিচ্ছু না। সেই জন্য বলছি রেসিপিটা সবাই পুরো দেখো। প্রথমে আমি 1 কাপ মটর ডাল নিয়ে নিচ্ছি। এটাকে আমি 1.5 ঘন্টার জন্য জল মানে এমনি নর্মাল জলেই ভিজিয়ে রেখে দেবো, কিন্তু <clears throat> কোনো গরম জল না, কিচ্ছু না, প্লেন জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। তার আগে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি, কিন্তু পেঁপেটাকে একটু ছোট ছোট করে কাটতে হবে। আর পেঁপেটাকে আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কিন্তু পেঁপেটা আমি একটু প্রেশারে দিচ্ছি, তোমরা চাইলে এটাকে এমনিও ভাপিয়ে নিতে পারো কড়াইতে। আমার হাতে একটু টাইম কম আছে, এই জন্য আমি প্রেশারে দিচ্ছি। কিন্তু প্রেশারে ভাপানো মানে আমি সেদ্ধ করব না, জাস্ট হুইসেল দেওয়ার আগে আমি অফ করে দেবো। কিন্তু সেই জন্য যে যেরকম চাও, যে যেভাবে সুবিধা হয় সেইভাবে করবে, এটা কোনো ব্যাপার না। আমার তাড়াতাড়ির জন্য আমি একটু পেঁপেটাকে ভাপাবো প্রেশারে দিয়ে। এটা নর্মালি কড়াইতেও কিন্তু নুন দিয়ে ভাপিয়ে নেওয়া যায়। এই যেরকম সাইজ করে আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি। এটাকে এবার 2-3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ পেঁপের একটা কষ থাকে, সেটার জন্য অনেক সময় পেঁপে তিতো লাগে। সেই জন্য আমি এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। ভালো করে জল দিয়ে ধোয়া হয়ে গেলে এটাকে আমি দিয়ে দেবো হচ্ছে প্রেশারে। প্রেশারে দিয়ে পরিমাণ মতো অল্প আর কি লবণ দেবো, দিয়ে অল্প জল দিয়ে এটাকে জাস্ট ভাপিয়ে নেবো। এটা কিন্তু কোনো সেদ্ধ না, মানে পেঁপের যেরকম টুকরো থাকা সেরকমই থাকবে আর কি। জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। এটা বসিয়ে দিলাম পেঁপেটাকে। এইদিকে আমি মিক্সির জার নিয়ে নিলাম। মিক্সির জারের মধ্যে মটর ডাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটার পেস্ট করে নিলাম। এরপরে এটাকে একটু নুন দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে আর কি, মানে হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম হতে দিতে হবে। তেলটা গরম হতে থাক, আমি এদিকে মটর ডালটার মধ্যে একটু লবণ দিলাম, দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম আর কি। এটাকে এরপরে বড়ার আকারে আমি মানে ভাজবো না, ভাপাবো। কড়াইতে যে তেলটা গরম হয়েছিল তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ভালো করে ফোড়ন ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা যে আলুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকে 3 থেকে 4 মিনিট ভাজতে দিতে হবে। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাপানো যে পেঁপেটা আছে পেঁপেটা দিয়ে দেবো। দিয়ে আবারও এটাকে 3-4 মিনিট হতে দিতে হবে, কিন্তু মানে ভাজা হতে দিতে হবে পেঁপে আর আলুটাকে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে মটর ডালের যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে যে বড়ার আকারে দেখতে পাচ্ছ এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এইটা মিডিয়াম ফ্লেমে এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিলাম। দিয়ে ঢাকা খুলে আবার আরেক দিক উল্টে দিচ্ছি। এরকম করে কিন্তু করে নিতে হবে। প্রথমে বড়াগুলো যাতে একদম শক্ত হয়ে যায় সেভাবে করে নিতে হবে। তারপরে এটা হয়ে গেলে গিয়ে যে দেখতে পাচ্ছ বড়া কিন্তু পুরো রেডি হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে গিয়ে বড়া। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা। মশলা আমি করে রেখেছিলাম হচ্ছে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি এই পেঁপের তরকারিটার মধ্যে। দিয়ে এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছিলাম একবারেই, আর দেখাইনি জল দেওয়াটা। পরিমাণ মতো জল দিয়ে ফুটে ওঠার পর অল্প চিনি দিলাম, দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন একটু অফ করে রেখে দেবো, তারপর এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ বড়াগুলো কিন্তু অ্যাজ it is রয়েছে। তরকারিটা পুরো হয়ে গেল গিয়ে ভাপা বড়া দিয়ে পেঁপের তরকারি। এটাকে আমি জাস্ট এবার সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু নিরামিষের দিনে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।